আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আপনাদের মাঝে একটি ওয়েল্ডিং মেশিনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো মেশিনটা দেখতে পাচ্ছেন, রিল্যান্টের একটি ওয়েল্ডিং মেশিন, এটা সিঙ্গেল বোর্ডের একটি ওয়েল্ডিং মেশিন। এই মেশিনটার সমস্যা ছিল, এটার মধ্যে পাওয়ার আসতো কিন্তু এটার আউটপুট যে ভোল্টেজ, হোল্ডারের মধ্যে ভোল্টেজ আসতো না, যার কারণে এটা ওয়েল্ডিং হইতো না। আমি কাজটা রেডি করছি, রেডি করার পর ভাবলাম আপনাদের মাঝে একটু ভিডিওটা শেয়ার করি। যারা এই ওয়েল্ডিং মেশিনের কাজগুলো করতে চান তারা আমাদের এই চ্যানেলে ওয়েল্ডিং মেশিনের কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। আর এই সমস্যাটা কিভাবে সমাধান করলাম এবং এই সমস্যাগুলো কি কারণে হয় এটা নিয়ে আজকে কিছু আলোচনা করব। আর যারা ভিডিওতে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর সবসময় Electronics Bangla media র সাথে থাকবেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনার কাছে পৌঁছে যায়। আমাদের Electronics Bangla media চ্যানেলের উদ্দেশ্য হলো ইলেকট্রনিক্সের এই কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরা এবং সেখান থেকে যাতে আপনারা কিছু শিখতে পারেন, এই জন্যই আসলে ভিডিওগুলো তৈরি করি। আসলে এটার আউটপুট ভোল্টেজ কি কারণে আসে না, আসলে ইদানিং বেশি সমস্যার সম্মুখীন হচ্ছি, সেটা হলো বেশিরভাগ মানুষই প্রথমে ভিডিওতে ঢোকার পর ফোন নাম্বারটা পেয়ে সাথে সাথে ফোন দেয়, ভাই আমার মেশিনে আউটপুট হয় না, এখন আমি কোন পাশটি পাল্টাবো, আবার আমার মেশিনে পাওয়ার আসে না, এখন কোন পাশটি চেঞ্জ করে দিলে পরে পাওয়ার আসবে, ভাই একটু বলে দেন। আসলে এইভাবে কিন্তু কোনো ইলেকট্রনিক্সের কাজ কোনো টেকনিশিয়ানের পক্ষে কিন্তু সমাধান দেওয়া সম্ভব না। এ ধরনের ওয়েল্ডিং মেশিন হোক বা বিভিন্ন ধরনের যে কোনো ধরনের সার্কিট হোক, এগুলা কাজ করতে হলে অবশ্যই এগুলা ইলেকট্রনিক্সের বেসিক জানতে হবে এবং এই ওয়েল্ডিং মেশিন বা সার্কিটগুলো কিভাবে কাজ করে এর কার্যপ্রণালী কিন্তু সম্পূর্ণভাবে জানতে হবে। সেজন্যই তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের এই চ্যানেলে কিন্তু ওয়েল্ডিং মেশিনের বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, আপনারা সময় করে এই ভিডিওগুলো দেখবেন এবং আশা করি আপনাদের সমস্যাগুলো সমাধান হবে। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে একটা ওয়েল্ডিং মেশিন এটার আউটপুট না আসলে আপনারা আসলে কোথায় কোথায় কি ভোল্টেজগুলো চেক করবেন আর কোন ভোল্টেজগুলো চেক করার পর আপনারা বুঝবেন যে কোন সাইডে কাজ করতে হবে। এটা নিয়ে আজকে একটু আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ওয়েল্ডিংটা কিন্তু আপনার একটি সার্কিটের মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট করছে। এই যে এখানে কিন্তু 350 ভোল্টের ফিল্টারিং ক্যাপাসিটর আছে, হাই ভোল্টেজটা এখানে ফিল্টারিং হয়। প্রথমে যে এখানে এসি ভোল্টেজটা ইনপুট হয় এরকম এসি প্লাগের মাধ্যমে, এখানে একটা সুইচের জন্য সার্কিট ব্রেকারই ব্যবহার করছে। তারপরে সরাসরি কিন্তু এটার মধ্যে ডায়োডের মধ্যে চলে গেছে। ডায়োডের মধ্যে ভোল্টেজটা যাওয়ার পর এসি ভোল্টেজটাকে ডিসি করে এরকম ফিল্টারিং ক্যাপাসিটরের মাধ্যমে কিন্তু এটা ভোল্টেজটা স্ট্রং করছে এবং সাথে এখানে কিন্তু রিলে ব্যবহার করছে। পাওয়ার সেকশন নিয়ে আসলে অন্য আরেকদিন আলোচনা করব। আজকে আলোচনা করবো এটা আউটপুট ভোল্টেজ কেন আসে না, এটা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আউটপুট ভোল্টেজটা আসলে কিভাবে এই সার্কিটের মধ্যে তৈরি হয়। আউটপুট ভোল্টেজ তৈরি হওয়ার জন্য প্রথমে যে এখানে যে ফিল্টারিং ক্যাপাসিটরগুলোর মধ্যে আছে, ফিল্টারিং ক্যাপাসিটরগুলোর মধ্যে কিন্তু 350 ভোল্ট হাই ভোল্টেজটা এখানে স্টোরেজ হবে, এই ভোল্টেজটা আসবে। এবং এই হাই ভোল্টেজটাই এই যেখানে যে আইজিবিটি লাগানো আছে, আমি ভিতরের সাইডে আপনাদেরকে একটু দেখাই। এই সার্কিটের মধ্যে কিন্তু দুইটা আইজিবিটি লাগানো আছে, এই সাইডে একটা, এই সাইডে একটা। অনেক সার্কিটের মধ্যে চারটা আইজিবিটি লাগানো থাকে, বা বিভিন্ন সার্কিটের ওটার এম্পিয়ারের উপর নির্ভর করে আইজিবিটি কম বেশিগুলো হয়ে থাকে। এই যে সাইডে দুই সাইডে দুইটা আইজিবিটি লাগানো আছে, এই দুইটা আইজিবিটি হাই ভোল্টেজ এখানে কিন্তু সুইচিং হওয়ার মাধ্যমে, হাই ভোল্টেজ সুইচিং হওয়ার মাধ্যমে এই যে এখানে পিএফ আছে, পিএফ থাকার পর এই যেখানে আপনার চপার কয়েল আছে এবং অপর সাইডে ডায়োড আছে। ডায়োডটা এটা ঢাকনা দিয়ে দেখা, আমি দেখাইতে পারলাম না। এই যে এই সাইডে ডায়োড আছে, এগুলার সমন্বয়ে কিন্তু এক সাইড দিয়ে পজিটিভ ভোল্টেজ এবং আরেক সাইডে নেগেটিভ ভোল্টেজ এটার মধ্যে তৈরি হয়ে এই হোল্ডারের মধ্যে আসে, আর দুইটা হোল্ডার একসাথে টাচ করার মাধ্যমে কিন্তু এটার মধ্যে ওয়েল্ডিংটা হয়। মেন ভোল্টেজটা কিন্তু এই যে এখানে যে হাই ভোল্টেজ তৈরি হয়, এই হাই ভোল্টেজটা আইজিবিটির মাধ্যমে কিন্তু এই হোল্ডারের মধ্যে চলে আসে ডায়োডের মাধ্যমে। সাথে পিএফ আছে, ইন্ডাক্টর কয়েল আছে, সিটি কয়েল আছে, আরও বিভিন্ন ধরনের পার্টসপাতি আছে। এগুলোর মাধ্যমে কিন্তু এটার আউটপুটটা আসে। এবং এটার মধ্যে যে আইজিবিটিগুলো লাগানো আছে, এই আইজিবিটিগুলো সুইচিং করার জন্য এটার মধ্যে কত এম্পিয়ার আউটপুট হবে এবং এটার ওয়েল্ডিংয়ের মাত্রাটা কি পরিমাণ হবে এটা মেজারমেন্ট করার জন্য কিন্তু এই যেখানে কিন্তু একটা অসিলেশন বোর্ডই আছে। এই অসিলেশন বোর্ড সুইচিংয়ের মাধ্যমে, অসিলেশন তৈরি করার মাধ্যমে আইজিবিটিকে সিগন্যাল দেয় এবং সেই সিগন্যাল অনুযায়ী এটার আউটপুট ভোল্টেজটা আসে এবং আউটপুট ভোল্টেজ থেকে আবার কিন্তু ফিডব্যাক নেয়। যেখানে কিন্তু দুইটা <clears throat> এখানে একটা কানেক্টর দেওয়া আছে, এটার আউটপুট এবং শান কয়েল দুইটার মাঝখানে কিন্তু আউটপুট দিয়ে আবার কিন্তু মেন এই অসিলেশন এই বোর্ডের মধ্যে কিন্তু আসছে। এই যে এখান দিয়ে এই অসিলেশন ভোল্টেজ কিন্তু এই অসিলেশন বোর্ডের মাধ্যমে আসছে। এটা যে কতটুকু আউটপুটটা হবে, কি পরিমাণ ওয়েল্ডিংটা হবে সেটা মেজারমেন্ট করার জন্য এখানে শান কয়েলের মাধ্যমে আর এখানে সিটি কয়েলের মাধ্যমে এখানে যে অসিলেশন আইসি আছে, এই এম্পিয়ার কন্ট্রোল আইসি আছে বা ওভারলোড আইসি আছে, এটার মধ্যে কিন্তু সিগন্যাল আসার পর এই সিগন্যাল আবার মেন অসিলেশন আইসি 3525 আইসির মধ্যে আসে। 3525 আইসির মধ্যে আসার পর এখানে যে এখানে আইজিবিটি সুইচিং করার জন্য কিন্তু আলাদা চপার ট্রান্সফরমার আছে। এই ট্রান্সফরমারকে সিগন্যাল দেয় যেখানে 4 4 8 পিনের মোসফেট ড্রাইভারগুলো আছে, এগুলোর মাধ্যমে।
আসলে এইভাবে কিন্তু এটার মেন ওয়েল্ডিং মেশিনটা কাজ করে। এখন এটার মধ্যে যদি আউটপুট ভোল্টেজ না আসে সেক্ষেত্রে আপনারা কি করবেন? সেক্ষেত্রে প্রথমে আপনারা দেখবেন এটা যদি আইজিবিটি কখনো শর্ট থাকে, ডাইরেক্ট যদি কেটে যায়, সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে পাওয়ার আসবে না। এটা হচ্ছে প্রথম কথা, এটা বুঝতে হবে। এটার মধ্যে যদি আপনার পাওয়ারের কোনো সমস্যা থাকে বা পাওয়ার আসতেছে বা আপ ডাউন করতেছে, এই ধরনের কোনো সমস্যা যদি থাকে, এখানে যে আইজিবিটিগুলো আছে আইজিবিটি যদি শর্ট থাকে সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা আসবে। এবং এখানে যে মোসফেটগুলো লাগানো আছে এই মোসফেটগুলো যদি সমস্যা হয় তাহলে কিন্তু এটার মধ্যে এই ধরনের সমস্যাগুলো আসবে। ভিডিওটাও মনে হয় একটু বড় হইতেছে, আশা করি ধৈর্য সহকারে দেখবেন। এভাবে কিন্তু এটার আউটপুট সিস্টেমটা কাজ করে। এটার প্রথমে আইজিবিটিগুলো চেক করার পর যদি ভালো থাকে, তারপরেও যদি এটার মধ্যে আউটপুট ভোল্টেজ না আসে, আপনার এই সাইডে কাজ করার আগে প্রথমে দেখতে হবে এটা ড্রাইভার আউটপুট ভোল্টেজ, এই যে এই সাইডে চারটা পিনই কিন্তু একদম শর্ট, এটার মধ্যে দেখবেন ভোল্টেজ আছে কিনা, যে ভোল্টেজই থাক। এখানে যদি আইজিবিটি সুইচিং করতে না পারে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার 15 ভোল্ট পর্যন্ত থাকতে পারে, 8 ভোল্ট থেকে 15 ভোল্ট পর্যন্ত কিন্তু এটার মধ্যে আউটপুট ভোল্টেজ থাকতে পারে। এই ভোল্টেজটা ঠিক মতো আছে কিনা, এটা ভোল্টেজটা যদি না আসে বা এরকম যদি সমস্যা হয়, আপনার আইজিবিটি সাইডটা খুলে ফেলবেন, দুইটা আইজিবিটি একদম ওপেন করে দেবেন, খুলে ফেলবেন। খুলে ফেলার পর দেখবেন যে এটার মধ্যে ভোল্টেজটা আসছে কিনা। যদি এটার মধ্যে ভোল্টেজ আসছে, আসার পর আপনার আইজিবিটি সাইডে দেখবেন, আইজিবিটি যদি ভালো থাকে, তারপরে যদি এটার মধ্যে সুইচিং ভোল্টেজ না হয়, যেখানে যে ডায়োড আছে এটা কিন্তু উপর দিয়ে ডায়োডগুলো লাগানো আছে, অনেকগুলোর মধ্যে এসএমডি ডায়োড রেজিস্টারগুলো লাগানো থাকে, এটার মধ্যে কিন্তু ডিপ পার্টসগুলো লাগানো আছে। এই দেখতে পাচ্ছেন এই যেখানে লো ওমসের রেজিস্টার, এটা হলো 20 ওমসের রেজিস্টার, এখানে আছে 5.1 ওমসের রেজিস্টার, এখানে আছে 10 ওমসের রেজিস্টার। এই রেজিস্টারগুলাই কিন্তু বেশিরভাগ কেটে যায়। আর এই যেখানে যে ডায়োড চিহ্ন দেখতে পাচ্ছেন, ডায়োডটা কিন্তু নিচ দিয়ে লাগানো হয়েছে, এই ডায়োডগুলো কেটে যায়। এগুলো প্রত্যেকটা পার্টস পার্ট বাই পার্ট কিন্তু ভালোভাবে মাপ দিয়ে দেখতে হবে। বেশিরভাগ এগুলো সমস্যার কারণে কিন্তু এটার আউটপুট ভোল্টেজটা আসে না। আশা করি আপনারা বোঝার চেষ্টা করতেছেন, এই কারণে কিন্তু এটার মধ্যে আউটপুট ভোল্টেজটা আসে না। এরকম রেজিস্টার যদি ভালো থাকার পরেও এটার মধ্যে যদি আউটপুট না আসে, সেক্ষেত্রে দেখবেন যে এখানে যে ডায়োডগুলো আছে ডায়োডগুলো ভালো আছে কিনা। ডায়োডগুলো নষ্ট থাকলে তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হবে। আবার এখানে যে পিএফ আছে 471 যে পিএফ আছে, এই যে এই সাইডে একটা, এই সাইডে একটা, কোনোগুলোর মধ্যে আরো বেশি থাকে, চারটা থাকে, এটা এম্পিয়ারের উপর নির্ভর করে। এই পিএফগুলো ভালো আছে কিনা এগুলো কিন্তু চেক করতে হবে। এগুলো সবকিছু সমন্বয়ে কিন্তু এটার আউটপুট ভোল্টেজটা তৈরি হয়। আর এটার মধ্যে যদি আউটপুট ভোল্টেজ কোনো কারণে না আসে, সেক্ষেত্রে আপনারা প্রথমে দেখবেন SG3525 আইসির 11 নম্বর পিন, 11 নম্বর পিন এবং 14 নম্বর পিন, দুইটা পিন থেকে কিন্তু 5 ভোল্ট আউট হবে, 5 ভোল্ট বা 6 ভোল্ট আউট হবে। 5 ভোল্ট এবং 6 ভোল্ট আউট হয়ে যেখানে ডায়োড আছে, রেজিস্টার আছে, এগুলোর মাধ্যমে কিন্তু এই মোসফেটের মধ্যে আসবে। এই মোসফেটের মধ্যে সুইচিং হওয়ার পরে কিন্তু এটার মধ্যে আউটপুট ভোল্টেজটা আসবে। এই ভোল্টেজগুলো কিন্তু আপনাদেরকে পার্ট বাই পার্ট চেক করতে হবে। প্রথমে দেখতে হবে এটার মধ্যে 6 ভোল্ট আছে কিনা, 5 ভোল্ট আছে কিনা। 5 ভোল্ট যদি না আসে সেক্ষেত্রে এটার যে ডাটা শিট আছে, এটা ডাটা শিট অন করে দেখবেন বা যে কোন পিনের মধ্যে কত কত ভোল্টেজ থাকে এগুলো দেখার পর প্রত্যেকটা আইসি পিনের ভোল্টেজগুলো আপনারা মেজারমেন্ট করে দেখবেন যে এরকম আছে কিনা। এই আইসি নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখলে পরে এটা আপনারা বুঝতে পারবেন যে কি জন্য এটার মধ্যে 6 ভোল্ট বা 5 ভোল্ট আউট হচ্ছে না। আসলে এই ভিডিওগুলো কিন্তু একটা ভিডিওর মাধ্যমে কিন্তু সম্পূর্ণ কোনো কিছু দেখানো সম্ভব না। আজকে আপনাদের মাঝে কিছু আংশিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীতে প্রত্যেকটা সাইট নিয়ে আলাদা আলাদাভাবে ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা সাথেই থাকবেন। আর এটা কিন্তু আমি এরকম পরিষ্কার করি না, এটা যে কাজ যে করছি এটা শুধু আপনাদের দেখানোর জন্য। আর আরেকটা জিনিস মনে রাখবেন, এটার মধ্যে যদি কোনো পার্টস পরিবর্তন করেন চেষ্টা করবেন সবসময় একই মানের পার্টস লাগানোর জন্য। সেটা আইজিবিটির ক্ষেত্রে হোক বা রেজিস্টারের ক্ষেত্রে হোক, এটা সবসময় চেষ্টা করবেন সেম মানের পার্টস লাগানোর জন্য। তাহলে আপনারা এরকম সমস্যার সম্মুখীন হবেন না, খুব সহজভাবে কাজগুলো করতে পারবেন। দেখা যায় যে আইজিবিটি আছে 1 নাম্বার, অন্য নাম্বার আইজিবিটিগুলো আপনারা লাগাইয়া চেষ্টা করেন যে এটা আউটপুট হয় কিনা। এরকম করলে কিন্তু হয় না। অনেক সময় গ্রুপ মিলিয়ে একবার ডাটা শিট দেখে যদি সেম টু সেম হয় বা সামান্য কিছু ডিফারেন্স হয়, এই ধরনের সমস্যা হইলেও কিন্তু অনেক সময় কাজ করে। কিন্তু এটার বিস্তারিত কিন্তু জানতে হবে। আপনারা যারা এই সম্বন্ধে এতটা বেশি জানেন না তারা সবসময় চেষ্টা করবেন সেম টু সেম পার্টস দিয়ে এই কাজগুলো করার জন্য। আর যারা এরকম ওয়েল্ডিং মেশিন আমার কাছ থেকে সার্ভিসিং করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। এই ওয়েল্ডিং মেশিনটা পাঠাইছে এক ভাই রাজশাহী থেকে, এটা কুরিয়ারের মাধ্যমে আসছে। রাজশাহী থেকে এক ভাই পাঠাইছে ওয়েল্ডিং মেশিনটা, ওনাকে সার্ভিস করে পাঠিয়ে দেব। আর এটা যে কাজ করলাম এটা ওয়েল্ডিং করে আপনাদেরকে দেখাবো আর যা ঠিকমতো এটা রডটা ঠিকমতো গলতেছে কিনা। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।